দর্শক, বাংলাদেশের জন্য যুগান্তকারী সুখবর, তোলপাড় সৃষ্টিকারী সুখবর, ঐতিহাসিক এক মাহেন্দ্রক্ষণে বাংলাদেশ। হ্যাঁ, বিরাট সংস্কার অলরেডি ঘটে গেছে, যেটা 5 আগস্টের আগে আমরা কল্পনাও করতে পারিনি। অনেক কিছুই বাকি আছে, জুলাই সনদ নিয়ে জটিলতা, গণভোট হবে কিনা, অনেক হতাশা আছে, কিন্তু তার মধ্যেও বিএনপিকে উপেক্ষা করে, এস্টাবলিশমেন্টকে উপেক্ষা করে অনেক সংস্কার ঘটেছে। এ এক নতুন বাংলাদেশ, ইউরোপ আমেরিকার মতো স্মার্ট, সভ্য, সিভিলাইজড অনেক নিয়ম নীতিতে আমরা প্রবেশ করেছি। দর্শক, কথা বলছি নির্বাচন কেন্দ্রিক কিছু সংস্কার নিয়ে, যেটা অলরেডি ডান, গেজেটেড। এখন কে কতটুকু আমল করছে, আইনের প্রয়োগ কতটুকু হচ্ছে, এটা পরের বিষয়, কিন্তু আইনটা হচ্ছে, হয়েছে, গেজেট হয়েছে, নির্বাচনী আচরণবিধির গেজেট হয়েছে। বাংলাদেশে এত সুন্দর আচরণবিধি আসবে সে কল্পনা করতে পারেনি। দেখেন কি ঘটেছে, আপনাদেরকে একটু প্রথমে সংক্ষেপে ওভারভিউ দিই, তারপর আমরা ডিটেলস বিশ্লেষণ করব। নির্বাচনী প্রচার প্রচারণা পোস্টার চলবে না, একদম ইউরোপ আমেরিকা জার্মানি না, বাংলাদেশে পোস্টারের খেলা। ঢাকার শহরে গেলে দেখবেন শুধু বিএনপির বিলবোর্ড আর বিলবোর্ড, প্রত্যেকটা শহরে বিলবোর্ড দেখলে মনে হবে বিএনপি ছাড়া কেউ নেই, অথচ জনগণের ভোটের মধ্যে তারা শূন্য। এর মানে এই বিলবোর্ড টিলবোর্ড এগুলো চলবে না। একটা নির্বাচনী এলাকায় সর্বোচ্চ 20টা বিলবোর্ড লাগাতে পারবে, তাও কতটুকু সাইজ, 16 ফিট বাই 12 ফিট বাই এরকম একটা মাপ ঠিক করে দেওয়া হয়েছে। এখন ঢাকায় একটা নির্বাচনী এলাকায় আপনি বিলবোর্ড পাবেন কমপক্ষে 10,000, সেখানে থাকতে পারবে মাত্র 20টা। কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিবেশ বান্ধব। পোস্টার লাগাবেন, চলবে না। লিফলেট অমুক তমুক, উপরে পলিথিন, পিভিআর, মানে পরিবেশ বিরোধী নানান উপাদান ব্যবহার করবেন, পারবেন না। শোডাউন দিবেন, মাস্তানি করবেন, পারবেন না। নির্বাচনী ইশতেহার ঘোষণা করবেন এক মঞ্চে। দেখেন কত সুন্দর। বাংলাদেশে নির্বাচনে পারলে একে অপরকে হত্যা করে, বিএনপি দুই গ্রুপ, এক গ্রুপ কারা গ্রুপকে হত্যা করে, বিএনপি স্বতন্ত্র প্রার্থী ভার্সাস বিএনপি ধানের শীষের প্রার্থীর মধ্যে রক্তারক্তি হবে। সেখানে নিয়ম হচ্ছে এক মঞ্চে আপনাকে প্রচারণা চালাতে হবে, এক মঞ্চে ইশতেহার ঘোষণা করতে হবে। শোডাউনের লিমিট, টাকা খরচ করার লিমিট, সবকিছু বেঁধে দেওয়া হয়েছে। আপনি ফেসবুকে উল্টাপাল্টা যা ইচ্ছা তা করতে পারবেন না। আপনি উল্টাপাল্টা করবেন, আপনি প্রার্থীতা থাকবেন, আপনার 6 মাসের জেল হবে, জরিমানা হবে, জেল জরিমানা, প্রার্থিতা বাতিল, এটা হচ্ছে সবচেয়ে বড় শাস্তি। তো এটা এক নতুন বাংলাদেশ না? আরো অনেক কিছু আছে। দেখেন, বাংলাদেশের চিরচারিত নির্বাচন মানেই পোস্টার, অমুক তমুক মারামারি কাটাকাটি না, এগুলো বন্ধে সর্বোচ্চ পদক্ষেপ নেওয়া হচ্ছে। অসাধারণ কিছু চূড়ান্ত সিদ্ধান্ত আমরা পেয়েছি, অলরেডি গেজেট হয়েছে। আমরা একটু ধীরে ধীরে ডিটেইলস বিশ্লেষণ করব। এক মঞ্চে ইশতেহার ঘোষণা, বিধিমালা লঙ্ঘনের প্রার্থিতা বাতিল, এই শিরোনামে আমার দেশ রিপোর্ট করেছে। ভিতরে আরো অনেক সংস্কারের কথা আছে। এটি একটা নতুন বাংলাদেশ। এই সংস্কারগুলো যেন সবাই আমল করে, আমল না করলে তো আপনার প্রার্থিতা বাতিল। এইগুলোর কারণেই প্রফেসর ইউনূস সরকার বারবার বলছেন যে বাংলাদেশের ইতিহাস সবচাইতে বেস্ট নির্বাচন হবে আগামী নির্বাচন, আমরা চাই সেটা। আর এই যে সংস্কারগুলোর কথা বললাম, যেটা অলরেডি পাশ হয়ে গেছে, এবং এর আগে আর একটা সংস্কার, ছোট দলগুলো নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে, বড় দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না, এটাও কিন্তু ফাইনাল হয়েছে, বিএনপি ঠেকাতে চেয়েছে। প্রত্যেকটা সংস্কার বিএনপির বিরুদ্ধে যাবে, কারণ ভালো যে কোনো কিছুই বিএনপি মানতে পারবে না। কারণ এই যে পোস্টার, ব্যানার, শোডাউন, অমুক তমুক, হাবি জাবি, সবকিছুতে বিএনপি লাভ, কারণ বিএনপি রাজনীতি করে অপরাজনীতি, এগুলো বাতিল। বিএনপির সামনে ভালো হয়ে যাওয়া বা যে কেউ নির্বাচনে জিততে চাইলে ভালো হয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। জামাতের যেসব দুর্বলতা, জামাতের অনেক ক্ষেত্রে আমরা বলি, ঢাকায়, বরিশালে, খুলনায়, যে কোনো জায়গায় যান, যে বিএনপির প্রত্যেক 100 ব্যানারের, 100 ডিজিটাল ব্যানারের বিপরীতে জামাতের একটা পাবেন। জামাত এত পিছিয়ে কেন? আমরা বলি না, না ওগুলো আপনি থাকবেই না, অতএব জামাত ঠিক আছে, ওগুলো দেখে ভোট হয় না। জনগণ এবার ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছে না, ধানের শীষের ব্যাস পরে শাপলাকলিতে ভোট দিয়ে আসবে, আমি বলি ধানের শীষের ব্যাস পরে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আসবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আচরণবিধিতে প্রথমবারের মতো নির্বাচনী প্রচারে পোস্টার ব্যবহার বন্ধ করা হয়েছে। কেমন লাগছে? মজা না? এটি হচ্ছে আমরা যে সত্যি এক নতুন বাংলাদেশে প্রবেশ করেছি। 5 আগস্ট হাজারো জনতার রক্তের বিনিময়ে যে একটা নতুন বাংলাদেশ পেয়েছি, সেই আলামত স্পষ্ট। এইভাবে এগুলো যেরকম হচ্ছে বিএনপির আপত্তি সত্য, ঠিক তদ্রূপ জয় সনদ বাস্তবায়ন হবে বিএনপির নোট অফ ডিসেন্টকে জয় বাংলা করে দিয়ে। এক মঞ্চে প্রার্থীদের ইশতেহার ঘোষণা সহ আচরণবিধি মানতে দল ও প্রার্থীর অঙ্গীকারনামা দেওয়ার বাধ্যবাধকতাও রাখা হয়েছে। মানে উল্টোপাল্টা করলে আপনি নির্বাচনই করতে পারবেন না। এগুলো মানবেন, এটা আপনাকে আগে প্রমিস করে যেতে হবে। মজা না? আচরণবিধি ভাঙলে ব্যক্তির জন্য সর্বোচ্চ 6 মাসের কারাদণ্ড, 1.5 লাখ টাকা জরিমানা এবং দলের জন্য 1.5 লাখ টাকা অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। বিধান লঙ্ঘনে আরপিওতে প্রার্থিতা বাতিলেরও বিধান রয়েছে। ভোটের প্রচারে ড্রোন ব্যবহার করা যাবে না। আচরণবিধিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বিদেশ প্রচারণা। দেখেন এখানে নির্বাচন কমিশন বা সুষ্ঠু নির্বাচন হচ্ছে কিনা এগুলো তদারকি করার জন্য ড্রোন ব্যবহার করা যাবে না, এটা কিন্তু না। প্রার্থীরা ড্রোন ব্যবহার করতে পারবে না, কিন্তু কর্তৃপক্ষ চাইলে করতে পারবে। একজন প্রার্থী তার মানে আপনি চুরি করছেন কিনা এটা ধরার জন্য ড্রোন ব্যবহার করা যাবে, কিন্তু আপনি প্রার্থী আপনি পারবেন না। একজন প্রার্থী তার সংসদীয় আসনে 20টির বেশি বিলবোর্ড ব্যবহার করতে পারবে না। অনেক চমৎকার। তো এই জায়গায় এই যে এআই, ফেসবুক এগুলো উল্টাপাল্টা বলা যায় না। বিএনপির অস্ত্রই তো এইসব হাবিজাবি গুজব প্রচার করা। জিয়া গুজব ফোর্স, জিয়া বট ফোর্স বিএনপির আরেকটা নাম। এর বাইরে বিএনপির কোনো মেকানিজম নেই, কোনো ন্যারেটিভ নেই। এখন বলে যে ন্যারেটিভের রাজনীতিতে আমরা বিশ্বাস করি না, তাহলে বুঝবেন মজা কত প্রকার ও কি কি। গুজব ন্যারেটিভ নাই বলেই তো গুজব প্রচার করছেন, আর ন্যারেটিভ থাকলে তো ওইটা প্রচার করতেন, ওইটা এস্টাবলিশ করতেন। ইসি সচিবালয় সিনিয়র সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত রাজনৈতিক দল প্রার্থীর আচরণ বিধিমালা 2025 শিরোনামে এই গেজেট প্রকাশ হয়। মানে গেজেট প্রকাশ হয়েছে, এটা নিয়ে আর কোনো ধাপ নেই, ফাইনাল। সোশ্যাল মিডিয়া নির্বাচনী প্রচারে কড়াকড়ি আরোপ এবং অসৎ উদ্দেশ্যে এআই ব্যবহারে মানা, পোস্টার ও ড্রোন ব্যবহার নিষেধাজ্ঞা, নির্বাচনের সময় কি করা যাবে যাবে না তাও তুলে ধরা হয়েছে বিধিমালা। এখানে এই এআই ব্যবহার, সোশ্যাল মিডিয়া, এটা চাইলেও কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না, কারণ এটা বিদেশ থেকে যে কেউ করতে পারে। এটা এ বিষয়ে আমি সিরিয়াস না। তবে প্রার্থী নিজে, প্রার্থীর লোকজন, দেখেন সাপোজ বিএনপি প্রার্থীদের জয় বাংলা করে দেওয়ার জন্য বেনামি বিদেশ থেকে অনেকে এটা করবে, আপনি কিচ্ছু করতে পারবেন না, প্রতিপক্ষ প্রার্থীর সাথে এর কোনো সম্পর্ক থাকবে না। কিন্তু বিএনপি এত বোকা যে একদম বিএনপির প্রার্থীর নিজের লোক এই গুজবের সাথে জড়িত, তো ধরাটা তো খাবে সে। তো সব দিক থেকে বিএনপির জন্য অবস্থা খারাপ। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা আচরণবিধিতে বলা হয়েছে, কোনো প্রার্থী বা তার নির্বাচনী এজেন্ট বা প্রার্থীর পক্ষে অন্য ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে প্রচার প্রচারণা পরিচালনা করতে পারবে। তবে প্রার্থী বা তার নির্বাচনী এজেন্ট বা দল প্রার্থী সংশ্লিষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম, অ্যাকাউন্ট আইডি, ইমেল ইত্যাদি রিটার্নিং অফিসার কাছে জমা দিতে হবে। তবে বিএনপি যাদের নাম জমা দিবে এরাই গুজব প্রচার করবে, আর বিএনপির বিরুদ্ধে যারা যদি কেউ গুজব প্রচার করে ওটা প্রতিপক্ষ প্রার্থীর সাথে কোনো সম্পর্কই থাকবে না। ওটা মানে বিএনপির উপর আসলে গজব ন্যাচারালি করবে, এটা কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। প্রচার প্রচারণা সহ নির্বাচন সংশ্লিষ্ট কোনো বিষয়ে অসৎ উদ্দেশ্যে এআই ব্যবহার করা যাবে না, কিন্তু ভালো উদ্দেশ্যে করা যাবে। ঘৃণাত্মক বক্তব্য, ভুল তথ্য ও চেহারা বিকৃত করা, নির্বাচন সংক্রান্ত বানোয়াট তথ্য সহ ক্ষতিকর কন্টেন্ট বানানো প্রচারণা করা যাবে। বিএনপি করেই তো এটা। যেমন বিএনপি দেখবেন যে জামাতের প্রার্থীর পোস্টার ছিঁড়ে ফেলে, ব্যানার ছিঁড়ে ফেলে, এটি তাদের রাজনীতি। প্রতিপক্ষ নারী, সংখ্যালঘু অন্য কোনো জনগোষ্ঠী লক্ষ্য করে ঘৃণাত্মক বক্তব্য, ব্যক্তিগত আক্রমণ, উস্কানিমূলক ভাষা ব্যবহার করা যাবে না। আর জামাতের নারী প্রার্থীদের উপর হামলা করে বিএনপি, মজা বুঝবেন, প্রার্থীতেই থাকবেন আপনার। নির্বাচনের স্বার্থ হাসিল করার জন্য ধর্মীয় বা জাতিগত অনুভূতি ব্যবহার করা যাবে না। আর বিএনপি তো ধর্ম ব্যবসা করে, যে মদিনার ইসলাম আর জামাতের মওদুদের ইসলাম, এটা আপনি করতে পারবেন না। তো ওভারঅল এই যে কয়টা বললাম, এটা এক নতুন বাংলাদেশের আলামত। এবং এই যে বিলবোর্ড 20টা ব্যবহার করতে পারবেন, 16 ফুট বাই 9 ফুট, চমৎকার। এবং অন্য কোনো আলোকসজ্জা আপনি অতিরিক্ত ব্যবহার করতে পারবেন না। এবং বিএনপি এই চিল্লায়, শুধু চিল্লায়, এই চিল্লা চিল্লিও তেমন করতে পারবেন না। আপনি যে মাইক ব্যবহার করবেন 60 ডেসিবেলের বেশি শব্দ রাখতে পারবেন না, একদম সফট। আর বাংলাদেশে 100 ডেসিবেল মাইক ব্যবহার করে বিএনপি, জামাতও করে, কিন্তু জামাত যে কোনো কিছু খুব সহজে মেনে চলতে পারে। ব্যানার, ফেস্টুন, লিফলেট, পলিথিনের আবরণ এবং প্লাস্টিক পিভিসি ব্যানার ব্যবহার করা যাবে না। প্রচারে পরিবেশ বান্ধব সামগ্রী ব্যবহারে জোর দেওয়া হয়েছে। বিএনপি তো এগুলো মানতেই পারবে না, যে যার মতো করবে আর ধরা পড়বে।
রাজনৈতিক দল কর্তৃক প্রদত্ত অঙ্গীকারনামায় এগুলো সব স্পষ্ট থাকতে হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিএনপি তো ওই কালো টাকার ইস্যু, কত টাকা কোন জায়গায় খরচ করছে, প্রার্থী প্রতি কত টাকা খরচ করছে, এত টাকা কোথায় পেয়েছে, প্রার্থী হলফনামায় দেখাবে আমার মাসিক ইনকাম 2 লাখ টাকা, দেখা যাবে সে মাসে খরচ করে 20 লাখ টাকা, ধরা তো ওই জায়গায় পড়বে। আর মিডিয়া পিনাকি ইলিয়াসি আঙ্গুল চুষবে না, তারাও খেলবে, তার বিদেশে বসেই খেলবে। তো নতুন বাংলাদেশ, আর নতুন বাংলাদেশের সাথে যারা খাপ খাওয়াতে পারবে না তাদের পতন ধ্বংস অনিবার্য। That means বিএনপির ধ্বংস পতন অনিবার্য। কেমন লাগছে এই সংস্কারগুলো মন্তব্য করে জানাবেন।